করে দিলাম, যাদের ছত্র ছায়ায় আমি ছোট থেকে বড় হয়েছিলাম, লালিত পালিত হয়েছিলাম, আমার বংশের সমস্ত মানুষগুলোকে আমি তোমার কাছে সোপর্দ করলাম, মুক্তিপণ হিসাবে দিলাম, বিনিময়ে আমাকে জাহান্নাম থেকে ছেড়ে দাও। আল্লাহ কোনো কথা বলছেন না। আবার বলছেন, মালিক, ও ফাসিলাতিহিল্লাতি তুবি ওয়া মান ফিল আরদি জামিয়া। ওগো মালিক, পৃথিবীতে বাবা আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত নারী যত পুরুষ পৃথিবীতে এসেছিল, আমি সমস্ত নারী পুরুষগুলোকে তোমার কাছে সোপর্দ করলাম, মুক্তিপণ হিসাবে দিলাম। খালি আমাকে একটু জাহান্নাম থেকে আজকে বাঁচাও, আমাকে জাহান্নাম থেকে ছেড়ে দাও, আমি সব দুনিয়ার মানুষগুলোকে দিয়ে দিলাম। আমার আল্লাহ এবার জবাব দিবেন, কেন দিবেন? বান্দারে, পৃথিবীর আর তো কোনো মানুষ নাই আমার কাছে মুক্তিপণ হিসাবে পেশ করার মতো। এবার আল্লাহ জবাব দিলেন, কাল্লা ইন্নাহা লাযা নাযাআতাল লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামআ ফাআআ। আল্লাহ বলবেন, এটা সেই জায়গা নয় দুনিয়াতে টাকা পয়সা দিয়ে জেল মওকুফ করা যেত, টাকা পয়সার বিনিময়ে বাঁচা যেত। ও বান্দা, এই জাহান্নাম থেকে বাঁচার জন্য কাউকে মুক্তিপণ দিয়ে বাঁচা যাবে না। একজনের পরিবর্তে আমি আরেকজনকে গ্রেফতার করব না, একজনের পরিবর্তে আরেকজনকে জাহান্নামে দিব না। যার পাপের শাস্তি তাকেই ভক্ষণ করা লাগবে। ও বান্দা, এই জাহান্নাম থেকে বাঁচার কোনো সুযোগ নাই। এটা এমন একটা জাহান্নাম রে, এই জাহান্নামের আগুন তোদের শরীরের গোশতগুলো সব খেয়ে ফেলবে, দেহটাকে কঙ্কাল বানায় ফেলবে, মাথার খুলিগুলো বের করে ফেলবে। এমনি করে আল্লাহ বলবেন, ও বান্দা, দুনিয়াতে তোমরা আমার কোরআনটাকে শোনার পরেও কোরআনকে বিরুদ্ধ আঙ্গুলি দেখাইছো, আমার কোরআনটাকে বোঝার পরও মানো নাই, কোরআন থেকে নিজেদের মুখগুলো ফিরিয়ে নিয়েছো। দুই নাম্বার, তোমরা টাকা পয়সা ধন সম্পদ জমা করে করে রেখেছো, আল্লাহ রাস্তায় দান করো নাই, আল্লাহ রাস্তায় দাও নাই, এই জন্য তোমাদের ঠিকানা আজকে জাহান্নাম। নবী বললেন, ইত্তাকুন্নার ওয়ালাউ বিশিক্কি তামার, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, বিশ্বনবী বললেন, ও আমার উম্মতেরা, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, জাহান্নাম থেকে বাঁচার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ রাস্তায় একটা খেজুর দান করবা, অর্ধ খেজুর দান করবা। আল্লাহ তোমাদেরকে এই দানের বিনিময় আল্লাহ পাক তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবেন। এ প্রিয় ভাইরা আমার, চাকুলি মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল। ভাইরা আমার, এই মসজিদের উন্নয়ন মানে এখানে টাকা পয়সার দরকার, বিভিন্ন কাজ বাকি আছে, এইগুলো সম্পূর্ণ হবে। আমি সর্বপ্রথম দেখব আল্লাহ আজকে এমন কোন দানবীর আছে 50,000 টাকা তোমার ঘর মসজিদের জন্য দান করবে, 20,000 টাকা দান করবে, 10,000 টাকা দান করবে, 5,000 টাকা দান করবে। মান বানা মসজিদান।
বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। নবী বললেন, দুনিয়াতে যারা একটা মসজিদ বানাবে, আল্লাহ তাদের জন্য জান্নাতে বালাখানা বানাবে। আমিন, সুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, লিল্লাহি তাকবীর। আল্লাহ, সর্বপ্রথম নাম ছাড়া একজনকে পাইলাম 20,000 টাকা। আল্লাহ, নাম বলতে চাই না, গোপনে গোপনে দান করে 20,000। মাবুদ, আল্লাহ নাম প্রকাশ করলো না, 20,000। বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ, আমার পাশে বসা ছিল আমার বদলা বাবা আলহাজ বদলার রহমান আলী মামুন। আল্লাহ, তার পরিবার পরিজনকে তুমি আল্লাহ দ্বীনের জন্য কবুল। আল্লাহ তাআলা যাবতীয় বিপদ, আল্লাহ, তাসমিয়া নামে তোমার একজন তাসমিয়া ছেলে না, 4000 টাকা বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তাসমিয়া ছেলেটারে 4000 টাকা দান কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ফুল, এটা কি? ফুল সরকার মহিমাগঞ্জ 2000 টাকা বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। আল্লাহ, ফুল সরকার মহিমাগঞ্জ 2000 টাকা করলো দান। আল্লাহ, তুমি মেহেরবান বান্দা দান।